আজ থেকে অর্পণ করলাম। বাবা, এতদিন কষ্ট করে মান সম্মান ইজ্জত ভরণ পোষণ সব কিছু আমার হাতে ছিল বাবা।
আমার ধৈর্য ধরো, এখানে কান্না হবে না।
আজ থেকে আমি আমার মেয়েকে তোমার হাতে অর্পণ করলাম। তুমি এই সমাজের মধ্যে তুমি বলো, আমার মেয়েকে স্ত্রী রূপে স্বীকৃতি দিলে কি না? তুমি বলো, তার মেয়েকে স্ত্রী রূপে স্বীকৃতি দিলে কি না বলো, জোরে বলো, গ্রহণ করলে কি না?
গ্রহণ করলেন কিনা? আর ধীরে বলল, হ্যাঁ
তুমি তাকে স্বামী রূপে মেনে নিলে কি না?
আমি ক স্বামী গ্রহণ করেনি লাগবে তো। আহা,
শুনতে হবে, চৌরাশি শুনতে হবে, চৌরাশি শুনতে হবে।
হ্যাঁ ঠিক,
তুমি বলো, তাকে তুমি স্বামী রূপে স্বীকৃতি দিলে কি না?
স্বামী গ্রহণ করে না, কয়ে গেল।
দাঁড়ান তো, কবি তো একটু দেরি করেন তো, বলবি তো। আচ্ছা, জয় জয় শ্রী রামচন্দ্র। এখন বাবা দেশ কালচার অনুযায়ী, দাঁড়ান, দেশ কালচার অনুযায়ী আপনি আপনার মেয়েকে তার হাতে যে অর্পণ করলেন, এখন খালি হাতে তো কেউ মেয়ে অর্পণ করে না।
না,
এখানে হাতিও দিতে পারেন, ঘোড়াও দিতে পারেন, সম্পত্তিও দিতে পারেন। হ্যাঁ, এখন আপনার যেটুকু সামর্থ্য হবে তাকে দিয়ে আপনার মেয়েকে তার হাতে দেন। এখন নগদে দিতে হবে এখানে,
মায়া দলক, মায়া দলক, যাও
এটা আপনার জামাই পাবি, যা দিবেন আপনি, হাতিও দিতে পারেন, ঘোড়াও দিতে পারেন, সম্পত্তিও দিতে পারেন, পয়সাও দিতে পারেন।
পাবে। জগতের খেলা করে বেটা
এটাই বিধির বিধান।
হ্যাঁ
মেয়ের ভাই আছে, মেয়ের ভাই আছে ওই
দাদা দাও, জলাল হাতে টাকা দাও, জলাল হাতে টাকা দাও। এবার দে 10 রুপিয়া দাও, ওই 10 রুপিয়া।
আপনারা দেন না, আপনারা কেউ দেন, হাতে দিয়ে দেন, দেন। হ্যাঁ, ওই তো
দক্ষিণা দেন, দক্ষিণা দেন, খালি দান দিলে হবে, দক্ষিণা দেওয়া লাগবে।
8 টাকা দেন, 5 টাকা দেন, 8
হ্যাঁ,
এই যে
5 টাকা কয়েন ফুটে।
নেন।
না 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 না, ওটা দিছে দিছে। ওটা না,
হ্যাঁ,
টাকা দিলে তো হবে না।
এখন আপনি হাত টান দেন। মেয়ের ভাই আছে? মেয়ের ভাই আছে? কই কই কই?
আমার এটা আপনাদের।
আপনি হাত টান দেন এখন, আপনি হাত সরে দেন, আপনি হাত সরে দেন।
ভগবান ভরসা।
এই টাকাটা তুমি খরচ করবা না, যে কোনো কাজে মানে ভালো কাজে ব্যবহার করবা। ধরো এই টাকাটাই হাতে নাও, মানে জমি কিনলে বা গরু কিনলে সেই টাকার মধ্যে লাগাবা। মেয়ের ভাই কুটি গেল?
এই নিরঞ্জন।